লোক আছে, এই দেখ দেয়া দেয়া তারপর ভাই মাস্টার।
এই যে এইখানে ছবি, ট্যাগটা একটু ভালো করে দাও। এটা নেন, যেটা ভালো হয় সব ট্যাগগুলো বেশি ঘুরে দাও নিচে। মুসা তুমি ইয়া করো, ওই পাশ থেকে মনে নিলে বেশি ধরা দেখা যাবে, ওই পাশ ফাঁক করে রাখো, বুঝছো? যেমন মনে করো এই যে ট্রেটা রাখছো না, এটা উঠে দাও, এটা ওইখানে রাখো, এরকম ফাঁক ফাঁক করে রাখো। হ্যাঁ, আমাকে ডাকবা, ছুটির আগে আমাকে ডাকবা, আমি এটা ছবি দেবো। এইটা দিলেই হবে ছবি, আর লাগবে যেগুলা নিলেন এগুলা দিয়ে ডিপোজিট করে দেবো।
বীজ আলু উৎপাদন খামারে আঠারো লাখ পঁচিশ হাজার প্লান্টলেট রোপণের লক্ষ্যমাত্রা রয়েছে। লক্ষ্যমাত্রা অনুযায়ী সকল কার্যক্রম চলমান রয়েছে। এটা হচ্ছে একটা হার্ডেনিং শেড, এখানে প্লান্টলেট হার্ডেনিং হয় এবং এবছর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জাতের, যেমন ডায়মন্ড, অ্যাস্টারিক, সানশাইন, কুইনেনি, ল্যাবেলা, লেডি রোসেটা, এই আলুগুলোর সহ অন্যান্য সকল জাতের এখানে হার্ডেনিং হচ্ছে এবং হওয়ার পরে এটা মূল জমিতে রোপণের উদ্দেশ্যে চলে যাবে। আর রোপণ কার্যক্রম চলমান রয়েছে। এখান থেকে যে এটা হচ্ছে ল্যাবে উৎপাদিত প্লান্টলেট, সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমরা মেরিস্টেম নিয়েছিলাম। মেরিস্টেম নিয়ে দীর্ঘ নয় থেকে দশ মাস এটা কালচার করার পরে এই প্লান্টলেট উৎপাদন হয়েছে এবং এটা হার্ডেনিং করার পরে এখন মূল জমিতে যাবে। এখান থেকে যে আলুটা আসবে সেটাকে বলে মিনি টিউবার। এই মিনি টিউবার থেকে ব্রিডার, ব্রিডার থেকে ফাউন্ডেশন, তারপরে কৃষকের দোরগোড়া পৌঁছে যাবে পরবর্তী বছর উৎপাদনের জন্য।